ফোনের স্ক্রিনে আপনারা একটা 20 টাকা নোট দেখতে পাচ্ছেন। এই 20 টাকা নোটটা একটু ছিঁড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই 20 টাকার নোটটা সম্পর্কে আজকে কিছু কথা বলবো, বা 20 টাকা নোটটা নিয়ে আজকে কিছু কথা বলবো। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন। এক ভদ্রলোক বাসে করে এক জায়গায় যাচ্ছিল। সে বাস থেকে বাসওয়ালাকে ভাড়া দিয়ে বাস থেকে নেমে গেল। নেমে তারপরে সে একটা রিক্সাতে উঠল। উঠে সে পকেটে হাত দিল, পকেট থেকে একটা 20 টাকা ছিঁড়া নোট বেরিয়ে আসলো। সে যে বাস দিয়ে গেছিল ওই বাসের হেল্পারকে সে 50 টাকা ভাড়া দিয়েছিল। সে 30 টাকা রেখে বাকি 20 টাকা ব্যাক করেছিল, তাকে ফেরত দিয়েছিল। ওই 20টা টাকাই ছিল ছিঁড়া। সে বলল, এই 20টা টাকা কি আমি রিক্সাওয়ালাকে দিব না দিব না? এই বলে সে চিন্তা করতেছে। তার মাথার মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে যে এই 20টা টাকা কি রিক্সাওয়ালাকে, এই 20টা টাকা রিক্সাওয়ালাকে দেওয়া কি আমার ঠিক হবে? আমাকে এক ব্যক্তি ঠকিয়েছে, আমিও কি অন্যকে ঠকাবো? না, এটা আমার পক্ষে সম্ভব না, না ঠিক হবে না অন্য ব্যক্তিকে। সে আমাকে ঠকিয়েছে, ভালো করছে। সে মনে মনে চিন্তা করতেছে। সে মনে মনে চিন্তা করতেছে, ধরেন আমি 20টা টাকা তাকে দিয়ে দিলাম, সেও টাকাটা দিকে তাকাইলো না, পকেটে রেখে দিল, আমিও চলে গেলাম, আমি সেরে গেলাম। কিন্তু এই 20টা টাকা ছাড়া তার পকেটে আর কোনো টাকা নাই। এরকম যদি হয় অবস্থা, আর তার ফ্যামিলির থেকে যে কল আসে যে ইমার্জেন্সি ঔষধ নিতে হবে, ধরেন এই 20 টাকার ঔষধ নিলেই হবে তার ফ্যামিলির জন্য, তখন সেই 20 টাকা নিয়ে ছুটে গেল একটি ফার্মেসিতে। ফার্মেসির লোক তাকে ওষুধ দিয়ে দিল। যখন সে টাকা দিল, দেখতে পেল তার 20 টাকা নোটটা ছিঁড়া। সে ওষুধগুলো রেখে টাকাটা রিটার্ন দিয়ে দিল। তখন এরকম হইতে পারে ওই লোকটার অবস্থা অনেক খারাপ হয়ে যেতে পারে, বা সে মনে মনে অনেক কষ্ট পেতে পারে। এরকম চিন্তা করতেছে।
তখন সে আমার উপর অভিশাপ দিতে থাকবো বা তার কষ্ট থেকে, দীর্ঘ নিঃশ্বাস থেকে আমি অভিশাপ পেতে পারি। এই কাজটা আমার পক্ষে করা সম্ভব না। অন্য কেউ আমাকে ঠকিয়েছে, ভালো করছে, আমি কাউকে ঠকাতে চাই না। এই বলে সে ওই 20টা টাকা মানিব্যাগের এক কোণে রেখে দিল, যে এই টাকাটা আমি আর কাউকে দিব না, আমাকে যারা ঠকিয়েছে ওইটা ছিল আমার ভাগ্য। এই বলে সে 20টা টাকা মানিব্যাগের এক কোণে রেখে দিল যত্ন সহকারে, যে টাকাটা আমি কাউকে দিব না। সে রিক্সাওয়ালাকে একটা ভালো টাকা দিয়েছে। কথা হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন যে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তার এই ছোট্ট একটা আমল, সে এই 20টা টাকা দিল না, তার মাথায় অনেক চিন্তা যে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না, বা ওই লোকটা যদি অভিশাপ দেয়, এই কারণে সে দিল না। কথায় আছে, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। এ থেকে প্রত্যেকটা লোকের মন মানসিকতা যদি এরকম হতো, তাহলে এই দুনিয়াটা কত সুন্দর না হতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এরকম মন মানসিকতার মানুষ গড়ে তুলুক। আমিন।